আসসালামু আলাইকুম। এই যে সিলেট এয়ারপোর্টের পরে সালুটিকর বাজার এলাকা, সালুটিকর বাজার থেকে তিন কিলোমিটার উত্তর পূর্বে, এটা হচ্ছে কচুয়ারপাড় গ্রাম এবং কদমতলা গ্রামের মাঝখানে। এই আমার এইখানে পাঁচশত একান্ন শতক জমি, এই জমিটা আমি বিক্রি করব। এই যে দেখেন এরিয়াটা আমি দেখাচ্ছি, এই যে সীমানা, এই সীমানা আইল ধরে ওই যে ইলেকট্রিক কুটার আরও দক্ষিণ দিকে, ওইখানে ওই যে উঁচু দানটা দেখা যাচ্ছে, উঁচু দান, এই ইলেকট্রিক কুটা কুটার আরও দক্ষিণে ইলে উঁচা দানের আরও দক্ষিণ দিকে সীমানা। এরপরে এই যে দেখেন দ্বিতীয় কুটি দেখা যাচ্ছে, ইলেকট্রিক কুটি, এই যে দ্বিতীয় ইলেকট্রিক কুটি, এই যে দ্বিতীয় ইলেকট্রিক কুটিটা দেখা যাচ্ছে। এই দ্বিতীয় ইলেকট্রিক খুঁটি আর দক্ষিণে এই থেকে নিয়ে আর দক্ষিণ দিকে গেছে, দক্ষিণ দিকে বিয়াল্লিশ ফুট গেছে। ওইখানে যায় সরকারি যে মানে জায়গা আছে, খাল একটা আছে, খালে যায় লাগছে। এখান থেকে ওই যে দেখেন একটা মহিলা দেখা যাচ্ছে, এই যে গাছের সারির এই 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 পাশে পশ্চিম পাশে ওই যে একটা মহিলা কি যেন উঠাচ্ছে আর কি। এই এইখান থেকে নিয়ে এইখান থেকে নিয়ে এই যে বামে এইখানে এই গাছের সারি, এই যে দেখেন এই পর্যন্ত এই পুরা জমিটুকু আমার। এখানে পাঁচশো একান্ন শতক। এইটা এই যে এইখানে দেখেন, এই যে এটা একশো বিশ বিঘা জমিতে একটা ফিশারিজ আছে। এই ফিশারিজ এইখানে এই যে দেখেন একটা বিল্ডিং, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা ফিশারি বিল্ডিং, এই ফিশারি এরিয়া এই যে এটা। আর ওই যে দেখেন ওই যে বেশি গাছ দেখা যাচ্ছে, ওই যে বেশি গাছ, ওইটা হচ্ছে সালুটিকর বাজার। এই সালুটিকর বাজার হয়ে এই দিক দিয়েও আসা যায়, এই যে গাছের এদিক দিয়ে এদিক দিয়ে রাস্তা আছে, কাঁচা রাস্তা এই পর্যন্ত, এদিক দিয়ে আসা যায়। আবার বাম পাশেও আসা যায়, ডাইনেও আসা যায়। এই যে জমিটা আমি আবার দেখাচ্ছি, এই পুরা জমিটা আমি বিক্রি করব। কেউ যদি কেনার আগ্রহ থাকে, যারা প্রকৃত কেনার আগ্রহ আছে তারাই যোগাযোগ করবেন। এইখানে ফিশারিজ, খামার বাড়ি বা ইটভাটা যে কোনো কিছু করতে পারবেন। বিশেষ করে যদি ফিশারি করেন তাহলে এই যে দেখেন যে ওয়াল আছে, এইখান থেকে দুই পাশে ওয়াল, এই যে পশ্চিম পাশ এবং উত্তর পাশ, এই দুই পাশে ওয়াল বাউন্ডারি করা আছে। এখানে কিন্তু খরচও কম একেবারে, খালি আপনি এই যে দক্ষিণ পাশ এবং পূর্ব পাশ আর পশ্চিম পাশে কিছু অংশ, এটা বাউন্ডারি করলেই আপনার মাছের ফিশারি হয়ে যাবে। হাঁস, মুরগি, গরু, খামার সব কিছু করতে পারবেন এখানে। এই যে দেখেন কত সুন্দর জমিটা। জরুরি ভিত্তিতে যোগাযোগ করব, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।